আগের বারে আমরা দেখেছিলাম সন্তোষ মিত্র স্কোয়ারের রাম মন্দির, যেটা পুরো বাংলা তথা পুরো দেশ কাঁপিয়ে দিয়েছিল। এবারে তোমরা যারা রাম মন্দির দেখবে, এবার আসতে হবে জিরাটে, জিরাটের শ্যামাপ্রসাদ মুখার্জি স্মৃতি মন্দির বা স্মৃতি সংঘ বলতে পারো। আর এদিকে একটা স্কুল রয়েছে তোমরা পাশে, ওটা হচ্ছে বাংলার বাঘ স্যার আশুতোষ মুখার্জি, স্যার আশুতোষ মুখার্জি স্মৃতি মন্দির বালিকা বিদ্যালয়, মানে এখানকার হচ্ছে মানে ল্যান্ডমার্ক। তো এবার আমরা প্যান্ডেলের ভেতরে ঢুকবো, আর প্যান্ডেলের মানে ভেতরে যদি ঢোকার যে জায়গাটা সেটা তোমাদের দেখাবো। তো সবাইকে জয় শ্রীরাম, আর কমেন্টে সবাই লিখে দেখো, যারা যারা আমাদের সনাতন ধর্মকে নিয়ে গর্ব করে সবাই লেখো জয় শ্রীরাম, কমেন্টে পুরো ভরিয়ে দাও।
আগের বছর সন্তোষ মিত্র স্কোয়ার রাম মন্দির করে বাংলা তথা পুরো দেশ কাঁপিয়ে দিয়েছিল। তো আগের বার অনেক ভিড় হয়েছিল সন্তোষ মিত্র স্কোয়ারের রাম মন্দির দেখতে গিয়ে। তো যারা যারা দেখতে পারেনি, মানে অনেকেই দেখতে পারেনি, তাদের জন্য একটা খুব ভালো সুযোগ রয়েছে, তোমরা জিরাটে এসে রাম মন্দির দেখতে পারো, জিরাট শ্যামাপ্রসাদ মুখার্জি স্মৃতি সংঘতে।
গাইস, ওই যে রাম মন্দিরের চূড়াটা অলরেডি রেডি হয়ে গেছে, অনেকটা কাজ এগিয়ে গেছে। এখানেও দেখতে পাচ্ছ কাজ আছে। আর এই যে ক্লাব শ্যামাপ্রসাদ মুখার্জি স্মৃতি সংঘ, আর এখানে ক্লাব।
দাদা,
পরে আমরা ভেতরে যাচ্ছি, রাম মন্দিরের ভেতরে থিমটা কিরকম হয় সেটা তোমাদের বলবো। এখানে এটা লাগানো আছে, ভেতরে তোমাদের দেখাচ্ছি গাইস। এই যে ভেতরে সব চলে এসছে, এগুলো সব বসানো হবে। মানে রাম মন্দিরে যেরকম মানে অরিজিনাল রাম মন্দিরে যেরকম ডিজাইন আছে, ওদের ভগবান বিষ্ণুর বা অন্যান্য আমাদের হিন্দু ধর্মে যত ঠাকুর আছে সবার যে দেওয়ালের মধ্যে যে ডিজাইনটা রয়েছে সেগুলো এখানে দেওয়া রয়েছে, সেগুলো এখানে বসানো হবে, ঠিক আছে। রাম মন্দিরে মানে যে স্ট্রাকচারগুলো সব এখানে রেডি করা হয়েছে, আর বেশি দিন বাকি নেই। আর এখানে মায়ের প্রতিমা বসবে। যে দেখতে পাচ্ছ দুর্গাতলাটা, মানে দুর্গা মন্দিরটা অনেক পুরনো, ঠিক আছে, হুগলি জেলা অনেকই পুরনো, মানে 75 বছর বলছে, মানে দেশ স্বাধীনের সময়। আর এখানে ঝাড়বাতি অনেক একটা পাখা লাগানো হয়েছে, ঠিক আছে।
তো এই বছর দুর্গাপুজো ছুটিতে জিরাট তো আসতেই হবে, আর জিরাট ঘোরার প্ল্যানের মধ্যে জিরাট মানে লিস্টে জিরাটকে রাখতে হবে। জিরাটের যে কটা পুজো আছে সব কটা কিন্তু সেরা সেরা গাইস, তো জিরাট মিস করো না, এবার দুর্গাপুজো জিরাট কিন্তু আসতেই হবে।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসলার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে।